এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গরম অস্বস্তিকর অবস্থার মধ্যেই এবারে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলীয় বাষ্প প্রবেশ হচ্ছে, ঘূর্ণাবর্ত রয়েছে, তার প্রভাবেই বজ্রগর্ভ মেঘ এবং ঝোড়ো হাওয়ার সৃষ্টি হতে পারে, হতে পারে কালবৈশাখী, এমন আশঙ্কাও থাকছে। কিছু কিছু অংশে শিলা বৃষ্টিপাতও হতে পারে, এই সম্ভাবনা নতুন করে কিন্তু তৈরি হচ্ছে। পুরো বিষয়গুলিকে আলোচনা করব। ইতিমধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গে সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সেদিকেও হতে পারে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে 6 থেকে 9 তারিখের মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশে বৃষ্টিপাত আসতে পারে। এর মধ্যে 7 এবং 8 তারিখে জোর দেওয়া হয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গে 6 থেকে 10 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে এবং তার মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পাশাপাশি দু এক জায়গাতে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই দিকগুলোতে বা নাগাল্যান্ডের দিকে কিছুটা হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বজ্র বিদ্যুৎ সহ হতে পারে, সঙ্গে থাকতে পারে দমকা ঝোড়ো হাওয়া। বাংলাদেশেও বিভিন্ন অংশে গরম অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে, কিন্তু এরই মধ্যে দমকা অস্থায়ী ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যেহেতু ঘূর্ণাবর্ত রয়েছে, ফলে উত্তর পূর্ব ভারতে যে সংলগ্ন যে বাংলাদেশ রয়েছে সেখানে কিন্তু এই ঝড় বৃষ্টির সৃষ্টি হতে পারে এমন সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে সিলেট, ময়মনসিংহ বা এদিকে ঢাকা, চট্টগ্রাম বিভাগ সংলগ্ন এলাকাতে কিছুটা বৃষ্টিপাত বা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, যেগুলো হয়তো পরবর্তী ক্ষেত্রে ত্রিপুরার দিকে বৃষ্টিপাত আনতে পারে। এই সমস্ত বিষয়গুলিকে আলোচনা করবো। এর পাশাপাশি তাপমাত্রা কেমন থাকবে সেই নিয়ে আবহাওয়া দপ্তর কিছুটা জানিয়েছে, আমরা এই ভিডিওতে জানাবো। আকাশ মূলত পরিষ্কার থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গে, তবে মাঝে মাঝে একটু করে আংশিক মেঘলা আকাশ দেখা দিতে পারে। বৃষ্টিপাত কখন হবে এই নিয়ে অনেকে জিজ্ঞেস করেছেন, আমরা সেগুলো এই ভিডিওতে আলোচনা করব। পুরো বিষয়টিকে দেখুন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক পেজ সেখানে আপডেট জানতে হলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, খবর বাংলা ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন, সেখানে গুরুত্বপূর্ণ আপডেট আপনারা নিয়মিত পাবেন। আস্তে আস্তে আমরা প্রকাশ করছি, আশা করি উপকার আরও পাবেন। ভবিষ্যতে আমরা আরও আপনাদের জন্য আপডেট নিয়ে আসবো। আপনাদের অনুরোধে এই পেজটি খোলা হয়েছে, তাই অবশ্যই প্রত্যেকে পেজটিকে ফলো করে নিন। এছাড়া আমরা এখন এখানে আলোচনা করব কী কীভাবে বৃষ্টিপাত কবে কবে আসতে পারে, ঝড়ো হাওয়া বজ্রবিদ্যুৎ কতটা হতে পারে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জলীয় বাষ্প রয়েছে। এবার তাপমাত্রা এখনও কিন্তু মোটামুটি 2 থেকে 3 ডিগ্রি বাড়বার কথা বলেছে আবহাওয়া দপ্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকাতে। এই তাপমাত্রা বাড়ার পরে এই 7 থেকে 8-এর মধ্যে কিছুটা তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে, এই সম্ভাবনাও রয়েছে। চলুন আমরা পুরো বিষয়টিকে আলোচনা করি, দেখতে থাকুন এবং লাইক করে দেখুন। প্রথমে আমরা দেখে নেব যে তাপমাত্রা কেমন থাকছে, কোথায় কেমন থাকবে, এবং তারপর আমরা বজ্রবৃষ্টির সতর্কতা দেখব, ঝড় বৃষ্টি কোথায় হবে, তারপর আমরা উইন্ডিতে আলোচনা করব, পুরোটাকে দেখবেন। দেখুন, ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে যে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে 20 থেকে 24 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকতে পারে। এই পরিস্থিতি দেখুন একটু বৃদ্ধি হবে এই আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ির কাছে, সেখানে 32 থেকে 33, 34 এবং 35-এর মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে এবং উত্তর দিনাজপুরের উত্তর ভাগেও 33 থেকে 34-এর আশেপাশে ঘোরাফেরা করবে। কিন্তু যখন নিচের দিকে নেমে আসবেন অর্থাৎ দক্ষিণ দিনাজপুর, মালদার আশেপাশে, তখন কিন্তু তাপমাত্রা বেড়ে যাবে, 3 থেকে 4 ডিগ্রি হয়তো বেশি থাকতে পারে। সেক্ষেত্রে 37, 36, 38-এর মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। ফলে বাংলাদেশে এবং সংলগ্ন এলাকাতেও ওই রকমই থাকবে। রাজশাহীর দিকে কিন্তু একটু তাপমাত্রা মোটামুটি 38 থেকে 39-এর মধ্যে থাকতে পারে। এবারে মুর্শিদাবাদ এবং বীরভূম, নদিয়া এই দিকে কিন্তু তাপমাত্রা উপর দিক থেকে ধীরে ধীরে বাড়বে 39 থেকে 40 এবং পশ্চিম বর্ধমান এবং বীরভূমের কাছে 40 থেকে 41 ডিগ্রি থাকবে এবং নদিয়া সংলগ্ন যে আমাদের বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমান, সেখানে কিন্তু 40 ডিগ্রি এবং কোথাও কোথাও 40 থেকে 41 ডিগ্রি থাকতে পারে। এবারে হাওড়া, হুগলি, কলকাতা এবং এখানে উত্তর 24 পরগনা, এখানে কিন্তু 39 থেকে 38 ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। পুরুলিয়ার দিকে তাপমাত্রা বেশি থাকবে, তাপপ্রবাহের সতর্কতা থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের দিকে এখানে দেখুন তাপমাত্রা অনেকটা বৃদ্ধি, 41 ডিগ্রির মতো তাপমাত্রা থাকবে। দেখে পরিস্থিতি কিন্তু যেটা রয়েছে তাতে কিন্তু ফিলিংটা একটু বেশি হতে পারে, অস্বস্তিকর থাকবে, ভয়ঙ্কর যে একদম মানে গা হাত জ্বলে যাবে সেরকম নয়, কিন্তু অস্বস্তিকর ব্যাপারটা প্রচণ্ড থাকবে। ফলে তাপপ্রবাহের তাপটা এদিকে কিছুটা আসবে। এবং উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে সেখানে পূর্ব মেদিনীপুর বা দক্ষিণ 24 পরগনার দিকে 38 থেকে 36, 37-এর মধ্যে ঘোরাফেরা করতে পারে, এরকমভাবে কিন্তু থাকবে, বুঝতে পারছেন। সুন্দরবনের দিকে 35 ডিগ্রি পর্যন্ত পাওয়া যেতে পারে। এই পরিস্থিতি কিন্তু রয়েছে। এগুলো 6 তারিখ পর্যন্ত এইরকমই প্রায় থাকবে। 7 তারিখ থেকে এই তাপমাত্রা হয়তো বৃষ্টিপাত যখন মেঘ টেঘ হবে তখন এটা কমে গিয়ে হয়তো আরও 3 থেকে 4 ডিগ্রি ডাউন হতে পারে, এইরকমই কিন্তু ব্যাপারটা থাকবে। এবারে আমরা দেখে নেব যে সতর্কতা কোথায় কোথায় কেমন রয়েছে। এবারে দেখে নেব যে তাপমাত্রার পাশাপাশি কোথায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। মূলত 7 থেকে 8 এই সময়কালের মধ্যে রয়েছে, 6 থেকে 9 দক্ষিণবঙ্গ এবং 6 থেকে 10 উত্তরবঙ্গে বলা রয়েছে, কিন্তু মূলত এই দুটো দিনেই ঝড় বৃষ্টির প্রভাব হতে পারে। এখন যেটা আপাতত জানাচ্ছে যে 7 তারিখ থেকে 8 তারিখ সকালের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত রয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, অর্থাৎ উত্তরবঙ্গের সব জেলাতেই সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর, হলুদ সতর্কতা। দেখুন এখানে এই যে এই হাওয়ার চিহ্ন দেওয়া রয়েছে, মানে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া সর্বোচ্চ উঠতে পারে। তার মানে কোথাও 20, 30, 40 এরকম হতে পারে, সব জায়গাতে একই রকম হবে না, দেওয়া আছে মানে যে কিছু অংশে হতে পারে। আর এরপর যখন আমরা দক্ষিণবঙ্গের দিকে যাব, দেখুন এখানে কিন্তু কিছু কিছু অন্য সিম্বল রয়েছে যেখানে ঝোড়ো হাওয়া এবং এই যে বজ্রবিদ্যুতের সিম্বল থাকছে দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে। তার সঙ্গে দু রকমের আমরা হাওয়া পাচ্ছি, বিশেষ করে উপকূলবর্তী ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা থেকে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বা কোনো অংশে ঝোড়ো হাওয়া হয়তো হবে এবং বাকি অংশে দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। এর পাশাপাশি দেখুন এখানে দেওয়া রয়েছে যে থার্মোমিটারের মতো প্লাস চিহ্ন দিয়ে, এগুলো হচ্ছে তাপপ্রবাহ, অর্থাৎ এই সময়কালেও কিন্তু গরম থাকবে, যেখানে বলা হচ্ছে যে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং তার পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা দিকে প্রচণ্ড গরম থাকবে। এখানে কিন্তু তাপপ্রবাহ থাকবে এবং গরম অস্বস্তিকর অবস্থা কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এগুলোতে থাকবে এবং পূর্ব বর্ধমানের কিছু অংশে তাপপ্রবাহ, কিছু অংশে গরম অস্বস্তিকর অবস্থা থাকবে। হট এবং ডিসকমফোর্ট Weather এটা কিন্তু জানাচ্ছে আবহাওয়া দপ্তর, সেটা আপনাদের জানালাম। অর্থাৎ এই সময়কালের মধ্যেই কিন্তু এই গরম এবং জলীয় বাষ্পের কন্ট্রাডিকশন বা আঘাত সংঘাত হবে, তার ফলেই কিন্তু কোথাও কোথাও জোরে জোরে ঝড়েরও সম্ভাবনা হতে পারে, ফলে শিলাবৃষ্টি এবং কালবৈশাখীর সম্ভাবনা থাকছে। এবার আমরা দেখে নেব যে 8 তারিখের দিকে কি বলছে আবহাওয়া দপ্তর। দেখুন 8 তারিখ সকাল থেকে 9 তারিখ সকালের মধ্যে বলেছে উত্তরবঙ্গের জেলাগুলিতে ওই আগের মতো একই রকম রেখেছে, বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া সতর্কতা রয়েছে। কিন্তু আপনাদের যেটা বলে রাখবো যে সব জায়গাতে হবে না, কিছু কিছু অংশে এই ব্যাপারটা হতে পারে, কিন্তু আবহাওয়া দপ্তর সেটা জানিয়ে রেখেছে যে এইগুলোতে হতে পারে। তার মানে প্রত্যেকটা জায়গাতেই একটা সম্ভাবনা জানিয়ে রেখেছে, কিন্তু কিছু অংশে পৌঁছাবে, কিছু অংশে পৌঁছাবে না এরকম। কিন্তু কোথায় পৌঁছাবে সেটা নির্দিষ্ট করে বলা নেই এখানে, কিন্তু এই জেলাগুলির কোনো কোনো অংশে হতে পারে। এবারে দক্ষিণবঙ্গে 7 থেকে 8-এর মধ্যে হওয়ার কথা আমাদের জানিয়েছিলাম। তো দেখুন 8 তারিখ থেকে 9-এর মধ্যে বলেছে, তো কিছু অংশে হয়তো বজ্রগর্ভ মেঘ থাকবে, অল্প স্বল্প থাকতে পারে, বা 7 তারিখে কম হলে 8 তারিখে বেশি হবে, এইভাবে থাকবে। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমেত বজ্র বিদ্যুতের সতর্কতা দিয়েছে। কিন্তু একটা বিষয় লক্ষ্য করুন, এখানে কিন্তু আর তাপ প্রবাহের ব্যাপারগুলো থাকছে না, অর্থাৎ তাপমাত্রা যেটা কমার কথা বলা হচ্ছে সেটা কিন্তু এখানে আবহাওয়া দপ্তর বলতে চাইছে যে তাপপ্রবাহ বা হট এবং ডিসকমফোর্ট ওয়েদারটা কমে যাবে, অর্থাৎ একটু স্বস্তি মিলবে এই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। 7 থেকে 8-এর মধ্যে, যে 8 থেকে 9-এর মধ্যে যে ব্যাপারটা পাওয়া যাচ্ছে, এখানে কিন্তু তাপমাত্রা কমবে। এখন কিন্তু তাপমাত্রা ভালোই ভোগাবে, মানে তাপমাত্রা এবং অস্বস্তিকরটা ভালোই ভোগাবে। জানাবেন আপনার এলাকায় কেমন গরম অস্বস্তিকর অবস্থা অনুভব করছেন। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। 4 তারিখ বৃহস্পতিবার আমরা কিছুটা বৃষ্টিপাত দেখেছিলাম, যেটা ঝোড়ো হাওয়া সমেত রাতের দিকে চলে এসেছিলো। ফলে কিছু কিছু অংশে বৃষ্টিপাত, কিছু অংশে শিলা বৃষ্টিপাত হঠাৎ করে, এবং কিছু অংশে ঝোড়ো হাওয়া। কারণ এই যে ঘূর্ণাবর্ত রয়েছে, জলীয় বাষ্প টানছে, গরম হচ্ছে, এরই ফলে মাঝে মাঝে কিন্তু স্থানীয় মেঘ তৈরি হয়ে যাচ্ছে। কেউ কেউ হয়তো পাচ্ছেন, কেউ হয়তো ব্যাপারটা আবার বুঝতেও পারছেন না যে আদৌ সেরকম উঠেছে কিনা, আমাদের হয়তো খবর টবর দেখে কিছু বুঝতে পারছেন। তো দেখুন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের দিকে জেলাগুলিতে প্রচণ্ড গরম থাকবে। তাপমাত্রা দেখুন প্রায় 41 ডিগ্রির মতো আমরা দেখতে পাচ্ছি, 40 থেকে 41 ডিগ্রি, এবং এগুলোতে 38 থেকে 39, অর্থাৎ প্রত্যেকটা জেলাতেই কিন্তু গরম অস্বস্তিকর থাকবে। তবে এতটা গরম অস্বস্তিকর বাংলাদেশে থাকবে না, কিন্তু গরমটা বোঝা যাবে। উত্তরবঙ্গে গুমোট গরম থাকবে, উত্তর পূর্ব ভারত থাকবে। তো দেখা যাচ্ছে যে এই যে জলীয় বাষ্প যাচ্ছে, এর ফলে কিন্তু এখানে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং পরবর্তী ক্ষেত্রে এই জায়গাগুলোতে ধীরে ধীরে আস্তে আস্তে সেটা 6 বা 7-এর মধ্যে তৈরি হতে পারে বা 7 থেকে 8-এর মধ্যে হবে। সুতরাং এই 3 দিনের মধ্যে বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত আসতে পারে। তো দেখুন বাংলাদেশের বেশ কিছু অংশে কিন্তু বা উত্তর পূর্ব ভারতের কিছু অংশে বজ্রগর্ভ মেঘ এবং দমকা ঝোড়ো হাওয়া সময় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফলে এগুলোতে বৃষ্টিপাত আসতে পারে এবং উত্তর পূর্ব ভারতের এই সিলেট, দক্ষিণ আসাম এবং সংলগ্ন বাংলাদেশের সিলেট বিভাগের কিছু অংশে, মেঘালয় সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাত হতে পারে এবং এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও নেমে যেতে পারে। ডিব্রুগড়, অরুণাচল প্রদেশ সংলগ্ন এবং এই এলাকার মধ্যে হতে পারে। বাকি অংশে সেভাবে বড় কিছু নেই, কিন্তু ঝোড়ো হাওয়া গেলে কোথাও কোথাও একটু এদিক ওদিক হতে পারে, তাই নজর রাখবেন, সতর্ক থাকবেন, এটাই বলার আর কি। আর 6 থেকে 7 এই সময় তো দেখুন তাপমাত্রা কিন্তু 41 অনেকটাই বেশি থাকবে, 41 ডিগ্রির মতো পাওয়া যাচ্ছে, বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে না, কিন্তু 5-এ যদি না হয় তাহলে সেক্ষেত্রে 6 একটু হতে পারে, এতে বদল বদল একটু করে কিন্তু পাবেন। সুতরাং গরম অস্বস্তিকর থাকবে, তার মধ্যে এই বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। এবারে ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বিহার, এখানে এই জায়গার মধ্যে বজ্রগর্ভ মেঘ হবে এবং এগুলো পূর্ব দিকে যাবে এবং আর কিছু অংশ এই বাংলাদেশ সংলগ্ন আমাদের উত্তর পূর্ব ভারতের কিছু অংশে তৈরি হতে পারে। ফলে এইদিকে একটা মেঘ, আবার এইদিকে কিছু মেঘের সৃষ্টি হতে পারে, আবার এইখানে এই ধানবাদের কাছাকাছি কিছু অংশে তৈরি হতে পারে। এইভাবে 7 থেকে 8-এর মধ্যে কিছু অংশে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে 7 থেকে 8 রাত, মানে রাত থেকে সকালের মধ্যে দেখুন বজ্রগর্ভ মেঘ এই যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের উপর দিয়ে বা বীরভূমের আশপাশ ধরে এটা কিন্তু কলকাতার আশপাশ পর্যন্ত নেমে যেতে পারে। এখন এই কোথাও কোথাও কিন্তু পরবর্তী ক্ষেত্রে বেড়েও যেতে পারে। এগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি এভাবে ব্যাপারটা রয়েছে, বুঝতে পারছেন তো? কোথাও কোথাও বেশি দেখাচ্ছে, তাই বৃষ্টিগুলো হালকা থেকে মাঝারি মানেরও হতে পারে, কোনো কোনো অংশে মাঝারি ভারীও হতে পারে। এগুলো সম্ভব হয়তো এক ঘন্টাই হয়তো হলো বা 45 মিনিট হলো, সেটাই কিন্তু ঝোড়ো হাওয়া সমেত হতে পারে, এইভাবে থাকছে। সুতরাং 7 থেকে 8-এর সম্ভাবনা সবথেকে বেশি, আর 9 পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। দেখুন এখানে এই জায়গাগুলোতে বজ্রগর্ভ মেঘের তৈরি হবে এবং এগুলো এই দিকে যেতে পারে, কিছু কিছু অংশে ছড়াতে পারে, সেক্ষেত্রে যার জন্যই তাপমাত্রা ডাউন হবে। সুতরাং দেখুন 10 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি আবারও কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস বা জলীয় বাষ্পযুক্ত মেঘের উপস্থিতি হতে পারে, ফলে এই সময়কালটাতে একটু তাপপ্রবাহগুলো থাকবে না। এখনও কিন্তু এখানে বৃষ্টিপাতের পরিবেশ দেখা যাচ্ছে হতে পারে, আগামী কয়েকদিনে কিন্তু এখনও টুকটাক বৃষ্টিপাত আসবে। ভাই দেখুন আবার 12 তারিখের দিকে আবার বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হতে পারে। সুতরাং তাপপ্রবাহ থেকে কিছুটা মনে হচ্ছে যেন একটু মুক্তি পাওয়া যেতেও পারে কিছু সময়ের। আবার তবে গরম অস্বস্তিকরটা থাকবে, রোদ বেরোবে, এগুলো সবই থাকবে, কিন্তু একটুখানি বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া এগুলো থাকবে আগামী কয়েকদিন। এবার আমরা একটু দেখে নেবো যে এখন যেটা আমরা বজ্রগর্ভ মেঘ দেখলাম সেখানে কী কী পরিস্থিতি রয়েছে। তো বাংলাদেশ সংলগ্ন আবার উত্তর পূর্ব ভারতের কিছু অংশে এই এলাকাতে কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, আবার এইগুলোতে কোনো কোনো অংশে চলেও আসতে পারে যদি ঠিকঠাকভাবে একটু করে জলে সুযোগ পায় আর কি, বিকেল দিকে বা রাতের দিক থেকে এই সম্ভাবনা থাকবে। উত্তর পূর্ব ভারত এই এলাকাগুলিতে, সিলেট, শিলচর এগুলোতে থাকবে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ত্রিপুরা এগুলোতে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও বৃষ্টিপাত নাও হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতেও কিছু কিছু অংশে মেঘ উঠলে আসতে পারে, না হলে কিন্তু মোটামুটি ওই ভ্যাপসা গরম, ঝাপসা গরম ওগুলোই থাকবে। 6 তারিখের দিকে বৃষ্টিপাত সেভাবে নেই, গরমটাই থাকবে। 7 তারিখের দিকেও মোটামুটি দেখা যাবে যে এই বৃষ্টিপাত এইভাবে আসতে পারে, যেটা আমরা দেখলাম বজ্রগর্ভ মেঘে, সেটাই কিন্তু এইভাবে কিছু অংশে দেওঘর, ধানবাদের উপর দিয়ে, মালদা বা সংলগ্ন এখানে বীরভূম, মুর্শিদাবাদের উপর দিয়ে বা ওই কাছে কাছে অংশে 2-3টে মেঘ হয়তো উঠতে পারে, যে জড়ো হয়ে গিয়ে এগুলো আস্তে আস্তে এদিকে চলে আসতে পারে। সেক্ষেত্রে ধীরে ধীরে আমরা দেখবো যে কলকাতা, হাওড়া, হুগলির দিক পর্যন্ত চলে আসতে পারে। কোথাও কোথাও দেখুন এই যে পশ্চিম বর্ধমান এগুলোতে মাঝারি ধরনের বৃষ্টিপাত বা হালকা মাঝারি, সিউড়ি, দুমকা, দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, কাটোয়া, বর্ধমান, গুসকরা, গলসি, শান্তিপুর, নদিয়া, এদিকে শৈলকুপা রয়েছে, মেহেরপুর রয়েছে, রাজশাহী পর্যন্ত। দেখুন কিছু কিছু অংশে হালকা, কিছু অংশে মাঝারি, কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত, এগুলো কিন্তু আসতে পারে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমানের উপর দিয়ে, বাঁকুড়া, পুরুলিয়ার উপর দিয়ে। দেখুন ধীরে ধীরে নামছে কেমন, এগুলো কিন্তু বাংলাদেশের খুলনা বিভাগ পর্যন্ত কিছু কিছু অংশে ছড়াতে পারে। ফলে এগুলো যদি এগোতে পারে, ফলে এগুলোতেও চলে যেতে পারে, মেঘলা আকাশ করে ঝড় ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত দিতেও পারে। এগুলো কিন্তু আস্তে আস্তে কলকাতা, হাওড়া, 24 পরগনা, দেখুন এগুলোর নামছে আসে, ঝাড়গ্রাম। সুতরাং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, 2 24 পরগনা সহ ডায়মন্ড হারবার, কুলপি, এগুলোতে কিন্তু হলদিয়া, এগুলোতে কিন্তু দীঘা, মন্দারমণি সব দিকেই গঙ্গাসাগর পর্যন্ত এবং উড়িষ্যাতে আসছে। অর্থাৎ এইভাবে কিন্তু বৃষ্টিপাতটা আসতে পারে। এবার 8 তারিখের দিকে একটু কম দেখাচ্ছে, হয়তো যদি 7 থেকে 8 হয় তাহলে 8 সেভাবে বৃষ্টিপাত হবে না, 9-10-এর মধ্যে আবার কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। দেখুন ভালো করে দেখে নিন, পরিষ্কার বোঝা যাবে। এই যে 9-10-এর মধ্যে, 10-এর মধ্যে দেখা যাচ্ছে আপাতত কিছু অংশে বৃষ্টিপাত আসতে পারে। আবার দেখলাম যে 12 তারিখের দিকে আবার কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেঘ দেখলাম আমরা, বজ্র গর্ভ মেঘ দেখলাম, কিন্তু খুব বিরাট আকার এখনও দেখাচ্ছে না, কিন্তু কিছু কিছু অংশে তার মানে পরিবর্তন রয়েছে, বৃষ্টিপাতের একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এতে হলে কী হবে না, ওই 40-41 ডিগ্রিটা কমে গিয়ে হয়তো 36-37-এর মধ্যে ঘোরাফেরা করবে। এই আপাতত রয়েছে, এতে কিছু পরিবর্তন হলে সেটা পরে জানাবো। এবং ফেসবুক পেজে নজর রাখবেন, তাহলে অনেক কিছু জেনে যাবেন। ধন্যবাদ।